তো এই ছিল আজকে আমার ফাইনাল লুক। ভালো লাগলে প্লিজ লুকটা ট্রাই করো। একটু অন্যরকম রাখার চেষ্টা করেছি, কাজল নেই তেমন। তো লাল হলুদে যদি তোমরা এরকম কম্বিনেশন করে সাজতে চাও, অষ্টমীর দিন সকালে হোক সন্ধেবেলা হোক, তো সাজতে পারো। একদম সিম্পল, একদম পুরনো টাইপের একটা শাড়ি পরেছি। এই শাড়িটা কিন্তু অনেক আগে বেরিয়েছে, প্রায় পাঁচ সাত বছর আগে। তো লুকটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটার পাশে থেকো, একটু ভালোবাসা দিও, সাপোর্ট করো। ব্যাস চলো ভিডিওটা শুরু করে। দেখো কাজল দিইনি আজকে আমি, তো একদম সফট রাখার চেষ্টা করেছি। লিপস্টিকও লাল পরিনি, শুধু সিঁদুরটা একটু চওড়া করে পরেছি, ব্যাস এটুকুনি রেখেছি। চলো ভিডিওটা শুরু করি।
প্রথমে দেখো আমি আই মেকআপ করে নিচ্ছি। এর জন্য আইশ্যাডো দিয়ে আইব্রোটা ফিল আপ করে একটা প্রো কনসিলার সাহায্যে আইব্রোটাকে কাট করে নিচ্ছি বা ফিনিশিং টাচ দিয়ে নিচ্ছি। এটা ভালো করে ব্লেন্ডিং করে তার উপরে কিন্তু ল্যাকমের লুজ পাউডারটা দিয়ে নিয়েছি। এরপরে দেখো একটা হালকা ব্রাউন শেড নিয়ে ক্রিজ লাইনে দিয়ে নেব। এরপরে ব্রাউন এবং মেরুন শেড মিক্স করে পুরো আই মেকআপটা করে নেব, দুটো কালার মিক্স করেই। এরপরে আমি কিন্তু আইবলের ওপর একটা ব্রাউন শেড গ্লিটারি দিয়ে নিলাম। এরপরে আইলাইনারটা পরে নেব। আইলাইনারটা পরে কিন্তু আমি আইব্রো যে নিচে নিচটায় সেখানে কিন্তু আমি হাইলাইট করে নেব। তো এইভাবে করার পর আমি কিন্তু চলে যাব ফেসে। এরপরে দেখো আয়ুরের একটা টোনার দিয়ে ভালো করে ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপরেই দেখো পন্ডসের যে জেল ময়েশ্চারাইজিং ময়েশ্চারাইজারটা আছে সেইটা ভালো করে অ্যাপ্লাই করে নেব। এরপরে অ্যাপ্লাই করার পর আমি দেখো একটা হুদা বিউটির যে জেল প্রাইমারটা আছে সেটা ইউজ করে নিচ্ছি। ভালোভাবে ইউজ করবো। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুব কম রেঞ্জের আছে। এরপরে কিন্তু আমি দেখো আমি ক্রায়োলানের যে এফএস টোয়েন্টি সিক্স আমার বেস সেটা ইউজ করে নিচ্ছি। তারপরে এফএস টোয়েন্টি এইট দিয়ে আমি হাইলাইট বা কনসিলার দু কনসিলিং যেটা বলো করে নিচ্ছি। আমি কিন্তু কনসিলার খুব কম ইউজ করি, যারা আমার ভিডিও দেখো তারা জানো। এটাও ভালো করে ব্লেন্ড করার পর আমি ল্যাকমের লুজ পাউডারটা দিয়ে আমি কিন্তু ভালো করে ফেসটাকে ফেসে মেকআপটা সেট করে নেবো। এরপরে আই মেকআপে যে নিচটা চোখের নিচটা করার জন্য আমি পাউডার দিয়ে নিয়েছি যাতে গুঁড়োগুলো না পড়লে ঝেড়ে দেওয়া যায়। এরপরে ব্রাউন শেড দিয়ে চোখের নিচটাই করে মানে ফিনিশিং টাচ দিয়ে নেবো। আর আইলাইনারটা দেখো একটু চোখের সামনে ইনার কর্নারের দিকে টেনে নিচ্ছি। তো চোখে আমি আজকে কাজল কোনো রকম ইউজ করিনি, নিচে একটু মাস মাস্কারা দিয়ে নিচ্ছি দুই সাইডেই। আর চোখের নিচটায় আমি ব্রাউন শেড দিয়েছি এবং ব্ল্যাক শেড। আর একটা দেখো নিউড কালার খয়েরি টাইপের একটা লিপস্টিক পরে নিচ্ছি। তো সাজটা একটু অন্যরকম রাখার চেষ্টা করেছি লাল হলুদের মধ্যে। তো এরকম সিম্পল যারা পছন্দ করো এইভাবে সাজতে পারো। আর টিপটা আমি বেশিরভাগই লাল মেরুন কিংবা খয়েরি টাইপের লাল টাইপের পরি, সেইভাবে একটা টিপ পরে নিচ্ছি। একটু অন্যরকম রাখার চেষ্টা করেছি পুরোনো দিনের শাড়ির সাথে, লাল হলুদ যদিও, তবুও সাজটা একটু অন্যরকম করার চেষ্টা করেছি। আর চুলটা আমি অফ ক্যামেরায় বেঁধে নিয়েছি, শর্টে দেওয়া আছে দেখে নিও। এরপরে সিঁদুরটা চওড়া করে পরেছি যেহেতু অষ্টমীর সাজ, আর গোল্ডেন গয়নাই রেখেছি। তো কেমন লাগলো লুকটা প্লিজ জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।